বিনা ভাড়ায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাচ্ছেন ই-রিক্সা কাকুরা। ই-রিক্সায় চেপে স্বাচ্ছন্দ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাচ্ছেন পরীক্ষার্থীরা, সঙ্গে যাচ্ছেন অভিভাবকেরাও। পরীক্ষার দিনগুলিতে এভাবেই বিনামূল্যে পরিষেবা দেবেন শিলিগুড়ির ই-রিক্সা চালকেরা। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই উদ্যোগ। স্বাভাবিকভাবেই খুশি পরীক্ষার্থী ও অভিভাবকেরা। রাজ্য জুড়ে চলছে উচ্চ মাধ্যমিক। কারো পরীক্ষার সিট পড়েছে বাড়ি থেকে তিন কিলোমিটারের মধ্যে, কারো বা দশ কিলোমিটার পর্যন্ত। অনেকেই চিন্তিত ছিলেন কিভাবে সময়ে পৌঁছাবেন। তাদের চিন্তামুক্ত করতেই পরীক্ষার কয়দিন বিনামূল্যে ই-রিক্সা পরিষেবা দেওয়ার কথা ভাবলেন দার্জিলিং জেলা INTTUC-র অন্তর্গত শিলিগুড়ির টাউন ব্লক টু।
আজকে ব্লক টু INTTUC-র পক্ষ থেকে আমরা এই ব্লক টুর যে সতেরোটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে আমরা পঞ্চাশটা টোটো বিভিন্ন ওয়ার্ডে দিচ্ছি। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিনামূল্যে এই পরিষেবাটা আমরা দিচ্ছি। তার কারণ আমরা গত পরীক্ষার সময় দেখেছি বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা রাস্তায় দাঁড়িয়ে টোটো পাচ্ছে না, পরীক্ষার সময় হয়ে এগিয়ে আসছে, তাতে অনেক সমস্যা এবং প্রচুর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ যারা, তারা রিজার্ভ করে টোটো করে তারা তাদের বাড়ির ছাত্রছাত্রীদের পাঠাতে পারছে না। সেই কথা মাথায় রেখে আমরা INTTUC-র ব্লক টুর পক্ষ থেকে আমরা এই বিনামূল্যে এই ছাত্রছাত্রীদের স্কুলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
আগামীতে কি এই পরিষেবা চালু থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ চলবে আমাদের এই পরিষেবা, কন্টিনিউ চলবে, যতদিন পরীক্ষা চলবে ততদিন চলবে। এবং বিভিন্ন ওয়ার্ডের পয়েন্টগুলো আমরা রেডি করেছি, সেটা আমরা জানিয়ে দিচ্ছি পেপারে প্রিন্ট করে যে কোন কোন জায়গায় টোটোগুলো দাঁড়াবে।
আর পরীক্ষার শেষে ছাত্রদেরকে নিয়ে আসার ব্যবস্থা কি?
না, ওইটা করা যাবে না এই কারণেই, ওইটা করতে গেলে কী হবে, যখন টোটো তো আমাদের তিনটে চারটে করে এক একটা জায়গায় থাকবে, এই সেটা যদি আমি করতে যাই, তাই যেই লোকগুলো অরিজিনাল পরিষেবাটা পাওয়ার দরকার তারা হয়তো পাবে না, সবাই উঠে গেল, কাউকে তো নামাতে যাওয়া পারা যাবে না। যাওয়ার সময়টাই আমাদের জরুরি, কারণ টাইমলি স্কুলে পৌঁছানো, পরীক্ষাটা দিতে যাওয়া, সেই জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে।
সুবিধা হচ্ছে, টাইম মতন পাওয়া যাচ্ছে, যাচ্ছি।
টাইম মতো পাওয়া যাচ্ছে বলো।
প্রত্যেক দিন কি এই সুবিধা কি পাবে?
হ্যাঁ, প্রতিদিন যে কদিন পরীক্ষা।
প্রত্যেক দিন হবে, যে কদিন পরীক্ষা হবে সেই কদিন হবে।
বল।
ভালোই লাগছে।
এই যে
ভালোই হচ্ছে, টাইমে পৌঁছে যাচ্ছি ফ্রিতে।
ঠিক আছে, কোন স্কুল সিট পড়েছে?
শিলিগুড়ি গার্লস।
ঠিক আছে,
সুবিধা পেয়ে ভালোই লাগছে।
কতটা নিশ্চিন্ত হলেন?
নিশ্চিন্ত অনেকটাই আছে, যেহেতু রাস্তাঘাটে আগে বেরোনো হচ্ছে, যেহেতু টোটোর জন্য দাঁড়াতে হয়, সেটাও তার জন্য আগে বেরোনো হচ্ছে, যাতে গিয়ে সিটটা পাওয়া যায় তাড়াতাড়ি।